এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে পরিবর্তন আসা শুরু হয়ে গেল। ইতিমধ্যেই মেঘের দেখা মিলছে বেশ কিছু অংশে, একটা ঝাপসা আকাশের মতো মেঘ কিন্তু ইতিমধ্যে উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, যেটা বাংলার ওপর দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে, যেটা ঝাড়খণ্ড, বিহার হয়ে বাংলাদেশের রংপুর, রাজশাহীর ওপর দিয়ে, উত্তরবঙ্গের ওপর দিয়ে এটা উত্তর পূর্ব ভারতের দিকে, বিশেষ করে মেঘালয়, আসামের দিক পর্যন্ত কিন্তু প্রবাহিত হচ্ছে, যার ফলে জলীয় বাষ্পের উপস্থিতি এই এলাকাগুলিতে কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এইভাবে যেতে যেতে বেশ কিছু অংশে কিন্তু যেটা হতে পারে, কখনো সখনো একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত নেমেও যেতে পারে। যদি এরকম কেউ পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। এর পাশাপাশি কিন্তু ঘন কুয়াশাও রয়েছে। সকালের দিক থেকে ঘন কুয়াশা মূলত রয়েছে বাংলাদেশে, খুলনা, বরিশাল এই সমস্ত অংশে। দেখুন খুলনা, লোহাগড়া, মাদারীপুর, পিরোজপুর, মঠবাড়িয়া কাছাকাছি অংশের পাশাপাশি কিছুটা চট্টগ্রামের দিকে কিন্তু রয়েছে ঘন কুয়াশার পাশাপাশি আরও কিছু কিছু অংশে রয়েছে যেগুলো হয়তো মেঘের জন্য দেখা যাচ্ছে না। তো এই এলাকাগুলিতে যে কুয়াশার ব্যাপার ছিল সেগুলো কিন্তু রয়েছে। তো জানাবেন যারা এই সমস্ত জায়গা থেকে দেখছেন, উত্তর দক্ষিণ দিনাজপুর এগুলোতে ঝাপসা আকাশ কতটা রয়েছে অবশ্যই জানাবেন। তবে বড় রকমের বৃষ্টিপাত হবার মতো মেঘ এটা নয়, সেটা আমাদের বলে রাখলাম। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে কিছু অংশে রয়েছে ঘন কুয়াশা। পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে কিন্তু রয়েছে, আপাতত আপাতত দেখতেই পাচ্ছেন যে পশ্চিমী ঝঞ্ঝাও কিন্তু এখানে রয়েছে। সেই পশ্চিমী ঝঞ্ঝা এবং এই আরব সাগরের যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্তের প্রভাব কিন্তু মিলিত হয়ে এই মেঘের সৃষ্টি করছে, যার ফলেই তাপমাত্রাতে কিন্তু বৃদ্ধি হচ্ছে এমনটা ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছেন। তাপমাত্রা এর ফলে বেশ কিছুটা পরিবর্তনও হয়ে গেছে। ঠান্ডা যেটা শীত কনকনে চলছিল, ঠান্ডাটা রয়েছে সকাল থেকেই, সকালেও রয়েছে, রাত থেকে সকালে থাকছে, কিন্তু আগের মতো অনেকটা কিন্তু নেই। সেটা তাতে কিন্তু অনেকটাই উন্নতি বা বলতে পারেন যে শীতের আমেজটা কিন্তু একটু কমের দিকে রয়েছে। তবে ঠান্ডাটা থাকবে, এখন পুরোপুরি ঠান্ডা যে চলে যাবে সেরকম নয়, যে শীত চলে গেল এরকম নয়, ঠান্ডাটা থাকবে কিন্তু কনকনানি ভাবগুলো কিন্তু অনেকটাই আগের থেকে কম। তাই ঝাপসা আকাশের মধ্যে আগামী কয়েক কদিন থাকে আমরা এখানে দেখার চেষ্টা করবো। এর পাশাপাশি বঙ্গোপসাগর এবং আরব সাগর এই দুটো জায়গাতে কোনো কোনো অংশে মডেলগুলি দেখাচ্ছে যে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ হতে পারে, সেইটা নিয়ে কি খবর আমরা একটু দেখব অবশ্যই শেষের দিকে। আর আর আপনারা একটু জানান যে আপনার এলাকায় কেমন ঠান্ডা অনুভূতি পাচ্ছেন, আগের থেকে কম হয়েছে কি না। দেখুন আমরা একটু প্রথমে দেখানোর চেষ্টা করছি, তারপর আলিপুরের আবহাওয়াটা দেখব এবং তারপর আমরা এখানে ফিরোদেশের আগামী যে দিনগুলি পাচ্ছি সেখানে নতুন করে কি পূর্বাভাস এসে আমরা জানাবো। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আরব সাগরের দক্ষিণ পূর্ব দিকে একটা সিস্টেম দেখানোর চেষ্টা করছে ইসিএম ডব্লিউএম মডেল। এর পাশাপাশি যদি আমরা আপনাদের দেখাই যে জিএফএস, জিএফএসে কিন্তু এখানে দেখাচ্ছে না, এটা আবার তামিলনাড়ুর উপকূলের দিকে একটা ঘূর্ণিঝড়ের মতো পরিস্থিতি দেখাচ্ছে। আমরা এটা নিয়ে আলোচনা করব। আমরা একবার দেখে নিই আলিপুর এই মুহূর্তে কি বলছে, তারপর এটা নিয়ে শেষে আমরা আবার বলবো। আমরা একবার দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের প্রকাশ করা তেইশে ডিসেম্বর সর্বনিম্ন তাপমাত্রা কি পরিবর্তন হয়েছে। তো দেখুন, আর একটু সর্বোচ্চ তাপমাত্রাতে মনে হচ্ছে পরিবর্তন হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যেটা তেইশ চব্বিশ চলছিল সেগুলো কিন্তু ছাব্বিশ পঁচিশ, বহরমপুর পঁচিশ, আসানসোল ছাব্বিশ, বাঁকুড়ার দিকে পঁচিশ দশমিক সাত, বর্ধমানের দিকে ছাব্বিশ দশমিক আট, কোচবিহার সাতাশ, আমার ডায়মন্ড হারবার দীঘা এদিকে ছাব্বিশ দশমিক নয়, জলপাইগুড়ি আঠাশ দশমিক নয়, পঁচিশ কলকাতার আশেপাশে পঁচিশ ছাব্বিশ চব্বিশ চলে গেছে। এর পাশাপাশি সল্টলেক কলকাতার দিকে ছাব্বিশ দশমিক আট, কৃষ্ণনগর নদিয়া মালদা দিকে পঁচিশের আশেপাশে কিন্তু দেখা যাচ্ছে, মুর্শিদাবাদ ছাব্বিশ দশমিক আট, পুরুলিয়া পঁচিশ দশমিক তিন, শ্রীনিকেতন শিলিগুড়ি এগুলোতে উনত্রিশ থেকে ছাব্বিশ, সুন্দরবন ছাব্বিশ। সর্বোচ্চ তাপমাত্রাতেও কিন্তু পরিবর্তনটা এসেছে। সর্বনিম্ন তাপমাত্রা কিছু কিছু দেখি আপাতত কিছু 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 এলাকা পোস্ট করেছে এখানে, সেখানে আসানসোলের দিকে ষোলো হয়ে গেছে, বুঝতে পারছেন। অশোকনগর চোদ্দো দশমিক পাঁচ, এখানে রয়েছে বহরমপুর মুর্শিদাবাদ এখানে কিন্তু রয়েছে পনেরো ডিগ্রি, বিষ্ণুপুর এগুলো বলেনি এখনও, বর্ধমানে পনেরো ডিগ্রি চলে এসেছে, যেটা এগারো ডিগ্রি চলছিল, কোচবিহারে বারো হয়ে গেছে, দার্জিলিং ছয় দশমিক পাঁচ, ডায়মন্ড হারবার সতেরো উঠে গেছে, দীঘার দিকে পনেরো দশমিক দুই, জলপাইগুড়ি তেরো দশমিক সাত, কালিম্পং দশ, কলকাতা আলিপুরের দিকে ষোলো দশমিক নয়, কলকাতা দমদম ষোলো দশমিক পাঁচ, কলকাতা সল্টলেক দেখা যাচ্ছে যে ষোলো দশমিক আট চলে গেছে, কৃষ্ণনগর এগারো, মালদা চলে গেছে সতেরো, এর পাশাপাশি মেদিনীপুর পনেরো দশমিক দুই, এদিকে পুরুলিয়া এগারো দশমিক তিনে উঠে গেছে, শ্রীনিকেতন বীরভূমের শ্রীনিকেতনে চলে গেছে চোদ্দো দশমিক চার, সুন্দরবন ষোলো ডিগ্রি তাপমাত্রা সর্বনিম্ন। অর্থাৎ দেখুন তাপমাত্রা যেটা বারবার কথা বলেছিলাম, আলিপুরও কিন্তু জানিয়ে দিল যে তাপমাত্রা কিন্তু আগের থেকে বেড়েছে, অর্থাৎ কনকনে ঠান্ডাগুলো কিন্তু একটু কমার দিকেই থাকছে। জানাবেন আপনারা কেমন পাচ্ছেন, ঠান্ডা কিন্তু থাকবে কিন্তু কনকনে ব্যাপারগুলো মনে হচ্ছে যেন কমার দিকেই রয়েছে। এবার একটু দেখে নেবো আলিপুর কি বলছে। আলিপুর সকালবেলাতে আলিপুর আবহাওয়া দপ্তর দেখুন সকালবেলার দিকে প্রকাশ করেছে, এখানে উত্তরবঙ্গে শুকনো, সিকিমে একটু বৃষ্টিপাত তুষারপাত হতে পারে, তারপর শুকনো থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা আপাতত শুকনোর খবর বলেছে, কোনো বৃষ্টিপাত হবে না বলেই বলছে। আর এক থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু এখনও রাতে বাড়বে বলছে, এবং তারপরে কোনো পরিবর্তন থাকবে না, কিছুটা কুয়াশা থাকতে পারে হালকা মাঝারি করে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বিহারের দিকে। যদি কেউ কুয়াশা পান সকালের দিকে পেতে পারেন, একদম ভোরের দিকে অবশ্যই কিন্তু, বা ভোরের পরে যে সকালটা শুরু হচ্ছে সেখানে কিন্তু থাকতে পারে, একটু জানাবেন। সতর্কতা উড়িষ্যার দিকে একটু ঘন সতর্কতা দেওয়া রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই, যেহেতু বঙ্গোপসাগরে কিছু নেই এখন। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখলাম যে উপগ্রহ চিত্র থেকে যে সেখানে কিন্তু মেঘ প্রবেশ হয়েছে এই জায়গাগুলোতে এবং ঝঞ্ঝাও রয়েছে। তো যেই জায়গাগুলোতে মেঘটা যাচ্ছে মানে ঝাড়খণ্ড সংলগ্ন যে বিহার রয়েছে এবং তার পাশাপাশি মালদা ও দিনাজপুর, এই জায়গার উপর দিয়ে যাচ্ছে, ফলে এইগুলোতে কিন্তু মেঘের যে পূর্বাভাস সেটা কিন্তু উপগ্রহ চিত্রের সঙ্গেও কিন্তু এখানে পুরোপুরি পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই এলাকার মধ্যে জলীয় বাষ্পযুক্ত মেঘ যাচ্ছে, ফলে এইগুলোর মধ্যেই বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে নামাবে এবং সঙ্গে থাকবে কুয়াশা। দেখুন এইভাবে কিন্তু যাবে তেইশ তারিখে থেকে চব্বিশ তারিখ এবং পঁচিশ, এই সময়কালটার মধ্যেই যা কিছু হবে এই এলাকার মধ্যে কিছু কিছু অংশে মনে হচ্ছে বৃষ্টিপাত হতে পারে। কিন্তু মেঘ দেখে যেটা মনে হচ্ছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বড় ধরনের কিন্তু কোনো দুর্ঘটনা নেই বৃষ্টিপাতের ক্ষেত্রে। তাই চাষি ভাইদের সম হয়তো চিন্তা ভাবনার ব্যাপার নেই বলেই মনে হচ্ছে, তবে নজর রাখবেন প্রতিটা আপডেটে, কারণ দিন যত এগোবে ততই আরও বোঝা যাবে। আপাতত কিন্তু এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে। আসাম, মেঘালয়, সিলেট সংলগ্ন ময়মনসিংহ এবং ত্রিপুরা এবং এখানে শিলচর মানে আসামের দক্ষিণ আসাম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই এলাকার মধ্যে দিয়ে একটা বৃষ্টিপাত মাঝারি ধরনের যেতে পারে, হালকা মাঝারি করে। সুতরাং এই এলাকার মধ্যে বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। ত্রিপুরার উত্তর ভাগে বা উত্তর পূর্ব দিকে থাকতে পারে, কিছুটা মিজোরামের দিকেও হতে পারে। এইভাবে কিন্তু এগিয়ে যেতে পারে এবং এগুলোতে কুয়াশা পড়বে, ঘন কুয়াশা হতে পারে পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখের, এবং হালকা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোনো কোনো অংশে লাইট মানে ভেরি লাইট রেন যেটা বলতে পারেন, যে এগুলো যদি হয় কিন্তু এইগুলোই যে বৃষ্টিপাতের কবলে থাকবে। তো এই যে মেঘটা আমরা দেখলাম তাতে কিন্তু এই এলাকার মধ্যেই মেঘ যাচ্ছে এবং এখানে যদি আমরা একটু বৃষ্টিপাত দেখার চেষ্টা করে দেখি বৃষ্টিপাত আদৌ কিছু আছে কি না, তো মেঘ তো যাচ্ছে। এখানে পূর্বাভাস অনুযায়ী কিন্তু আমরা যেটা ইসিএম ডব্লিউ মডেলে যেটা দেখতে পাচ্ছি কিছু কিছু কালার একটু পরিবর্তন দেখাচ্ছে অল্প অল্প করে। যেমন ধরুন এই যে জায়গাগুলো দেখুন, আমরা একটু মিলে এই ডান দিকে বাঁ দিকে দেখুন উপরের দিকে আমরা মিলিমিটারটা চেক করাচ্ছি, দেখুন এখানে জিরো পয়েন্ট ওয়ান যেটা বলছে ওই জন্য জিরো পয়েন্ট ওয়ান। আবার দেখুন এখানে রাজশাহীর দিকে জিরো পয়েন্ট টু, মালদা এখানে জিরো পয়েন্ট ওয়ান। মানে দেখুন মানে যেটা বলতে চাইছি যে কোনো কোনো অংশে যে ঝাড়খণ্ডের দিকে দেওঘরের দিকে পরিবর্তন দেখুন মিলিমিটার কিন্তু জিরো নেই, যেমন এইগুলোতে কিন্তু জিরো দেখাচ্ছে। আবার যখন এখানে নিয়ে যাচ্ছি দেখুন মিলিমিটারটা জিরো পয়েন্ট ওয়ান, অর্থাৎ খুবই হালকা নাও হতে পারে, কিন্তু যদি হয় কোনো কোনো অংশে একটু দেখবেন যে ঝিরে ঝিরে হয়তো টুক করে নেমে গেলো আবার থেমে গেল, এরকম করে হতে পারে। সুতরাং বড় বৃষ্টিপাতের ব্যাপার কিন্তু আপাতত আমরা দেখতে পাচ্ছি না। তো এইভাবে মেঘ যেতে যেতে কোনো কোনো অংশ যদি হয় সেগুলো এই এলাকার মধ্যেই থাকবে। এই যে ঝাড়খণ্ড, বিহার সংলগ্ন কিছুটা আমাদের বীরভূম বলতে পারেন, এই দিক দিয়ে হয়ে আর কি এইগুলোতে হয়ে রাজশাহীর দিকে এই এলাকার মধ্যে, এবং এইখানে এটা জমা হবে। ফলে ঝঞ্ঝা যখন এগিয়ে ফলে জমা হয়ে এই জায়গাটাতে বৃষ্টিপাত দেবে, যেটা হবে তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে। তো দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকালের দিকেই এই যে এই এলাকাগুলোতে মধ্যে একটু কালারগুলো কিন্তু বদল রয়েছে। দেখুন এই যে এইগুলোতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। সুতরাং আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, এই এলাকাগুলির মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই, এতটা কিন্তু বলা যায়। আপাতত দেখে যেটা মনে হচ্ছে সেটা আপনাদের বললাম। আর এই যে এলাকাগুলো রয়েছে দেখুন, সিলেট, এগুলোতে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত এখানে চব্বিশ থেকে পঁচিশের মধ্যে যাবে। সুতরাং বৃষ্টিপাতের যে ব্যাপারটা রয়েছে, এইখানকার চাষি ভাই যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এখানে বৃষ্টিপাত হওয়ার চান্স কিন্তু থাকছে। যদি হালকা বৃষ্টিপাতের মধ্যে থাকে তাহলে চাষের ক্ষেত্রে সেই জলটা কাজে লেগে যেতে পারে। সুতরাং আর পঁচিশ তারিখের দিকে এই এলাকাগুলি একটু মেঘাচ্ছন্ন থাকবে এবং এখানে হালকা ফুলকা বৃষ্টিপাত হতেও পারে, নাও হতে পারে। কিন্তু এই যে এলাকা ঢাকা রয়েছে, এগুলো রয়েছে, একটু মেঘলা মেঘলা ভাব তো থাকতে পারে এবং বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত যদি বলেন, দেখো এই জিরো পয়েন্ট টু, এগুলো কিন্তু এরকম দেখাচ্ছে। সুতরাং এই এলাকাগুলিতে পঁচিশে ডিসেম্বরে কোনো রকম কোনো ব্যাপার থাকবে না, শুকনো সুন্দর আবহাওয়া থাকবে, পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। আর এইগুলোতে একটু মেঘলা মেঘলা থাকবে। সুতরাং রংপুর বা রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের ম্যাক্সিমাম বলতে পারেন এগুলোতে তেমন কোনো ব্যাপার নেই। সুতরাং সুন্দর আবহাওয়া থাকবে পঁচিশে ডিসেম্বরের দিকে। ছাব্বিশে তারিখে যখন যাবো অনেকটাই কিন্তু পরিষ্কার থাকবে, কিন্তু দেখো সকালের দিক পর্যন্ত এখানে কুয়াশা হবে বেশি করে, কারণ এখানে দেখুন এই যে কালারগুলো রয়েছে, এখানে কিন্তু বৃষ্টিপাত হালকা হালকা করে দেখাচ্ছে, জিরো লাইট ভেরি লাইট রেনের ব্যাপার দেখাচ্ছে। সুতরাং এই এলাকাগুলিতে কুয়াশা বা মেঘলা এগুলো কিন্তু থাকবে। এই যে হালকা হালকা দেখাচ্ছে, এগুলো দেখুন পুরোপুরি ফাঁকা থাকছে। ছাব্বিশ তারিখের দিকে দেখবেন আমরা যে দিনের বেলার দিকে একটু ঝাপসা কাছে গেলে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, আর সকালের দিকে এই তাপমাত্রা চোদ্দো ডিগ্রি, এই চোদ্দো বা ধরে রাখুন যে তেরো, চোদ্দো, পনেরো এইগুলো কমভাবেই কিন্তু আগামী কয়েকদিনের তাপমাত্রা থাকবে। রাতের বেলার দিকে মোটামুটি দেখবেন যে ওই হয়তো ষোলো, আর একদম সকালের দিকে তেরো থেকে পনেরো এইগুলোর মধ্যেই থাকবে। পূর্ব দিকে একটু বেশি থাকবে, পশ্চিম দিকে ওরকম থাকবে। সর্বনিম্নটা আপনাদের বলে দিলাম, এইভাবে কিন্তু থাকার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং এইগুলো আপনারা পেয়ে গেলেন, এইভাবে আংশিক মেঘলা মাঝে থাকবে। সুতরাং বৃষ্টিপাত এই মুহূর্তে হওয়ার মতো বড় ব্যাপার কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু হ্যাঁ বৃষ্টিটা হবে যেটা উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন বাংলাদেশ, এটা কিন্তু হতে পারে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। সুতরাং এইখানে আর বেশি কিছু নেই, তাপমাত্রা তো বেড়েই গেছে। এবারে ঝঞ্ঝার পর আমরা দেখবো যে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়। তো দেখুন আমরা সাতাশ আঠাশ তারিখের দিকে যখন যাব তখন কিন্তু দেখবেন যে এই যে নিরক্ষীয় ভারত মহাসাগর এবং আরব সাগরের দিকে ইসিএম ডব্লিউ মডেল বলছে একটা নিম্নচাপ তৈরি হতে পারে এইখানটাতে, এবং এটা একটু উপর দিকে উঠতে পারে। দেখুন এই যে নিম্নচাপই মনে হচ্ছে, কিন্তু এ আবার দুর্বল হয়ে যেতে পারে বলছে এখানে। যে এইটা কি হবে এখনও পরিষ্কার বোঝা যাচ্ছে না। তাহলে আরব সাগরে দেখাচ্ছে। আর আমরা যখন আবার জিএফএসে যাব, এই জিএফএসটা দেখবেন যে পরিবর্তন, এই জিএফএসটা দেখাচ্ছে অন্যদিকে, জিএফএস দেখাচ্ছে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের মতো ব্যাপার, যেটা নিরক্ষীয় ভারত মহাসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কার দিকে তৈরি হতে পারে। এবং এটা আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এইভাবে গা ঘেঁষে ঘেঁষে একটু উত্তর দিকে ওঠার চেষ্টা করছে, তামিলনাড়ুর গা ঘেঁষে অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার একটা চেষ্টা করছে। আবার দেখা যায় একটা পূর্ব দিকে এখানে সরে যাচ্ছে, এরপর এখানে এসে ঘুরপাক খেয়ে এখানে কিছু একটা শক্তি কমানোর ব্যাপার দেখা যাচ্ছে। দেখুন দুটোতেই দেখলাম যে এইটা এই দিকে এসে এইখানে শক্তি কমানোর চেষ্টা করছে, এরমভাবে এসে এখানে এটাও দেখা যাচ্ছে নেচারটা এরকমভাবে এরকম করে এসে এইদিকে, অর্থাৎ নেচার একটা দেখা যাচ্ছে যে এরকম করে এসে এরকমভাবে একটু উত্তর পশ্চিম দিকে উঠে এখানে দুর্বল হবে। তো নেচারটা মিলছে, কিন্তু এটা এইখানে হবে না এইখানে হবে সেগুলি এখন এই নিয়ে কিছু বোঝা যাচ্ছে না। তাই আরও কিছু আপডেটে নজর রাখতে হবে, তখন আরও ভালোভাবে বোঝা যাবে। আপাতত এই রয়েছে আপডেট যে ঠান্ডাটা কমের দিকে রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের যে মেঘ তার ফলে মিলেমিশে এখানে একটু মেঘলা আকাশ, তাপমাত্রা বৃদ্ধি, ঠান্ডাটা একটু কমে যাওয়া এবং একটু বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারত সংলগ্ন বাংলাদেশে হতে পারে এবং কুয়াশা ঘন হতে পারে। এই রয়েছে আর কি আপডেট। পরে কিছু পরিবর্তন হলে নজর রাখুন, আশা করি জেনে যাবেন। ধন্যবাদ।